গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস, মাত্র সতেরোশো টাকা করে চাচ্ছে তিনটায়। আজকে হাঁসের দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
হাঁসের দাম তো কমই।
গাইস দেখতে পাচ্ছেন আজকে হাঁসের দাম অনেক কম চাইতেছে, দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আজকে হাটে সকাল সকাল আজকে হাটে অসংখ্য হাঁস উঠেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস। বন্ধুরা আজকে আপনাদেরকে হাটের দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো যে হাটে আজকে হাঁসের দাম কেমন যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই সাইডেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস আজকে মনে করেন যে হাটে উঠেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস। এগুলোর দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এগুলা? কত চাচ্ছেন দাম?
দাম সতেরোশো।
গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতি হাঁস, মাত্র সতেরোশো টাকা করে চাচ্ছে তিনটায়। আজকে হাঁসের দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
হাঁসের দাম তো কমই।
গাইস দেখতে পাচ্ছেন আজকে হাঁসের দাম অনেক কম চাইতেছে, দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে সতেরোশো টাকা করে দাম বলতেছে। গাইস দেখতে পাচ্ছেন ওজন হয়তো দেড় কেজির বেশি হতে পারে, মাত্র হচ্ছে তিনটায় মনে করেন যে সতেরোশো টাকা করে চাচ্ছে। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য পাতি হাঁস গাইস দেখতে পাচ্ছেন। এগুলা কত করে দাম চাচ্ছেন?
পাঁচশো করে।
গাইস দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে দাম চাচ্ছে পাতি হাঁসের, পাঁচশো টাকা করে পিস আজকে মহাদেবপুর হাটের দাম চাচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাতি হাঁস, মাত্র পাঁচশো টাকা করে পিস আজকে মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন। দাম কত বলেছে?
দাম কটা একটু সাড়ে আঠারোশো।
আঠারোশো দাম, আঠারোশো টাকা বলেছে গাইস দেখতে পাচ্ছেন সবগুলোই, আর পাঁচশো টাকা করে চাইতেছে গাইস দেখতে পাচ্ছেন। আজকে হাটে অনেকে হাঁস উঠেছে গাইস দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন রাজহাঁস উঠেছে, এছাড়াও দেখতে পাচ্ছেন অসংখ্য রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস আজকে গাইস হাটে উঠেছে গাইস দেখতে পাচ্ছেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য রাজহাঁস। কত চাচ্ছেন দাম? ছয় হাজার। ছয় হাজার সবগুলোই গাইস দেখতে পাচ্ছেন ছয় হাজার টাকা সবগুলোই চাচ্ছে, হয়তো দু কেজি করে ওজন হবে, আর বড়গুলো হয়তো তিন কেজি করে হতে পারে গাইস। আজকে মহাদেবপুর হাটে মনে করেন যে হাঁসের দাম অনেক কম যাইতেছে গাইস দেখতে পাচ্ছেন। রাজহাঁস সবগুলোই ছয় হাজার টাকা করে দাম বলতেছে দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা চীনা হাঁস বিক্রি হইতেছে। এদিকেও দেখতে পাচ্ছেন পাতি হাঁস বিক্রি হইতেছে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাতি হাঁস আজকে হাটে বিক্রি হইতেছে। কত দাম চাইতেছেন এটা? পাতি হাঁস এগুলো কত দাম চাইতেছে? কত আপনার না? কত গাইস দেখতে পাচ্ছেন ওনার হাঁস না, এটার দাম হয়তো পাঁচশো টাকা করে পিস চাইতেছে। আজকে হাটের দাম সব হাঁসই আজকে হাটে পাঁচশো টাকা করে পিস বিক্রি হইতেছে। এদিকেও দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় রাজহাঁস, এগুলোর দাম কত চাচ্ছেন?
পঁচিশশো জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া। গাইস দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা করে জোড়া চাইতেছে। অনেক সুন্দর সুন্দর দুটো রাজহাঁস, তিন কেজি করে হয়তো ওজন হবে, বড় লাগতেছে গাইস। পঁচিশশো টাকা করে চাইতেছে। দাম কত বলেছে?
আঠারোশো ভাই।
আঠারো টাকা দাম বলেছে গাইস, দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা দাম বলেছে। পঁচিশশো টাকা হলে বিক্রি করবে আজকে হাটে, দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য পাতিহাঁস রাজহাঁস আজকে হাটে বিক্রি হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন অনেক আমদানি আজকে গাইস, দেখতে পাচ্ছেন। এখানেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা পাতিহাঁস। এগুলোর দাম কত যাচ্ছেন
হাজার টাকা জোড়া।
গাইস? দেখতে পাচ্ছেন হাজার টাকা জোড়া আজকে হাটে পাতিহাঁস বিক্রি হইতেছে গাইস, দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাতিহাঁস হাজার টাকা করে জোড়া চাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে পিস আজকে হাটে আজকে পাতিহাঁস অনেক সুন্দর সুন্দর বিক্রি হইতেছে গাইস, দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় পাতিহাঁস। এগুলোর দাম কত চাচ্ছেন?
এটা দুটাই হাজার,
জোড়ায় হাজার টাকা করে চাইতেছে গাইস, দেখতে পাচ্ছেন। কত দাম বললো?
আটশো সাড়ে আটশো।
আটশো সাড়ে আটশো টাকা দাম বলতেছে গাইস। একটু হাঁসের দাম আজকে বেশি যাইতেছে আজকে হাটে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হাঁস পাতি হাঁস হাজার টাকা করে দাম চাইতেছে, আটশো টাকা করে বলতেছে গাইস। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে হাটে হাঁসের দাম অনেকই কম যাইতেছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।